মাশাআল্লাহ, ইন্ডিয়ান ব্রিড, ইন্ডিয়ান কালদম। দেখেন গেটআপটা নর, এটা হচ্ছে নর, ওটা হচ্ছে মাদি। জাস্ট একটু দেখেন নর এবং মাদির গেটআপটা। তো যারা ভালো মানের কালদম কালেকশন করতে চান, হাই ফেলার যেগুলো,
سبحان الله والحمد لله لا إله.
কালদম, ভালো মানের কালদম যারা কালেকশন করতে চান অবশ্যই Arju&pets আপনি যোগাযোগ করবেন। দেখেন নটটা, এটা হচ্ছে মাদি। দেখেন মাশাআল্লাহ, নরের চোখটা একটু দেখেন, জাস্ট ফলো করেন নরের চোখ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর মাদির চোখটা আমরা একটু দেখি, মাশাআল্লাহ, কি বলবো, অসাধারণ। তো অবশ্যই আপনারা জানাবেন যে আমার কবুতরের ভিডিও যারা দেখেন অবশ্যই কেমন লাগে, আপনারা অবশ্যই জানাবেন। আর যারা আমার পাশে থাকতে চান অবশ্যই আমার ফেসবুকে ফলো করতে পারেন, আরজু পিজন ব্লগস আমার ফেসবুক আইডির নাম। এবং যারা ইউটিউব চ্যানেলের মাধ্যমে দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। যারা আমার নতুন নতুন ভিডিওগুলো দেখতে চান অবশ্যই ভালো কালারিং কবুতর অবশ্যই অসাধারণ। দেখেন নর এবং মাদি, কি বলবো, দেখার মতন। সাইজ কিন্তু মাশাআল্লাহ অনেক বড়। দেখেন সাইজ নিয়ে কোনো কথা হবে না। দেখেন এগুলো হচ্ছে কালদম কবুতরের বাচ্চা, ইন্ডিয়ান কালদমের। দেখেন এটা হচ্ছে মাদি বাচ্চা, এটা হচ্ছে আপনার 7 পরের মাদি বাচ্চা এটা। আর এটা হচ্ছে 3 পরের, 3 পর। দেখেন কত বড় সাইজ, এটা ওটা কিন্তু সেম সাইজ, কিন্তু এটা 3 পর, এখনো 7 পর ক্লিয়ার হবে। আর এটা হচ্ছে আপনার 5 পরের বাচ্চা মাদি। এই তিনটাই হচ্ছে মাদি বাচ্চা। এগুলো হচ্ছে কালদমের বাচ্চা, কালদমের বেবি। দেখেন সম্পূর্ণ সাদা হয়ে যাবে, কোনো স্পট থাকবে না। যত মানে 10 পর যখন ক্লিয়ার হয়ে যাবে একবারে বডি একবারে মানে হোয়াইট হয়ে যাবে, কোনো স্পট থাকবে না, ল্যাচ ডার্ক কালো হবে এগুলো বাচ্চা এগুলো। তো আমি এগুলো কিছু স্যাম্পল দেখাচ্ছি কালদমের, কারণ কালদমের বাচ্চা জানান আপনারা যে বেশিরভাগই হচ্ছে কালো আসে, স্পট আসে বডিতে, তারপর আস্তে আস্তে ঝাড়তে ঝাড়তে তারা ক্লিয়ার হয়। আবার মাঝে মধ্যে দুই একটা বাচ্চা একবারে ধবধবা সাদা আসে, লেজ কালো এরকম হয়। এটা হচ্ছে ডাউন শেপের ইন্ডিয়ান কালদম, ডাউন শেপ। এটা আপনারা মাথার শেপ দেখলেই বুঝতে পারবেন ডাউন শেপ।